কি করছে রক্সি দিদি, কি করছে? ঘুম হয়ে যায়? খাবে? তো চলো এই বাঁধাকপির বড়াগুলো এখন আমি ঝাক্কা নাক্কা করে ভেজে নিই।
छलक उठा खुशी का खुमार, क्या कहना।
So hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. দেখতে পাচ্ছ রক্সি দিদি আর জুনিয়র এখন এই যে বিকেলবেলায় দুজনে খেলা করছে। বিকেল 5টা বেজে গেছে, 5টা 14 টোদ্দ হবে। তো উঠোনে নিয়ে জুনিয়রকে এলাম। সো জুনিয়র তো শুধু রক্সি দিদি রক্সি দিদি করে যাচ্ছে, রক্সি রক্সি। তো এতক্ষণ জুনিয়রকে নিয়ে শুয়েছিলাম সকাল থেকে, ব্লগ ট্লগ কিছু শুরু হয়নি কারণ কাল অনেক রাতে ঘুমিয়েছি, তো বেলা হয়ে গেছে অনেক, মানে 3:30 4টে এরকম। তো বিয়েবাড়ি ছিল জুনিয়রের, বাবা একাই গেছিলো, আমরা আর যাইনি। অনেকটা দূর ছিল বিয়েবাড়ি, মানে যেই বিয়েবাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি সেই বিয়েবাড়ির কথা বলছি আর কি। তো এখন ভেবেছিলাম জুনিয়রকে নিয়ে একটু বেরোবো, মানে বাইরের দিকে, তাই ইচ্ছে করছে না আর এখন। আর মোবাইলটা যেহেতু খারাপ না, এই মোবাইলটাও ব্লগ ঠিক করে হয় না, আটকে আটকে যায় তোমরা জানো। তো সে কারণে আর কি করব এখন মুশকিল। সো চলো একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে এখন শেয়ার করছি, কন্টিনিউ করো ব্লগটা। বাবা কেমন করছে দেখো। হ্যাঁ she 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 she, এই নাও, এই নাও, এই যে এই যে এই যে। আস্তে আস্তে আস্তে, এই শি, ওইদিকে হিসু করবি না, যা ওইদিকে গিয়ে হিসু কর, যা ড্রেনে যা, ড্রেনে যা, এখানে হিসু কর। কি করছে রক্সি দিদি, কি করছে? আস্তে আস্তে আস্তে। কোথায় যাবে, কোন দিকে যাবে? ও মা, এটা হাত দেয় না, নোংরা আছে। ই বাবা, হাতে ময়লা লেগে যাবে। আস্তে। দেখো কেমন হয়ে রয়েছে, ওই দিকটা কেমন মেঘলা মেঘলা লাগছে।
সব বৃষ্টি হলেও হতে পারে। ও মা, কি হয়েছে আবার? মুখে ওই মুখে হাতটা দেয় না বাবা। অনেকগুলো পাখি ওইদিকে চলে গেল, অনেকগুলো পাখি। আর এখানে দেখো, দেখতে পাচ্ছ উপরে অনেক শালিক বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা? ওই যে ওই যে ওই যে ওই যে, আর ওই যে বকু মামা চলে যাচ্ছে। আর জুনিয়র সেগুলোই দেখার জন্য একদম ব্যস্ত হয়ে রয়েছে। এখন গাছের পাতা দিয়ে এখন এলোমেলো খেলা শুরু করে দিয়েছে। তুমি কি করছো? তুমি কি করছো? What is your name? বলো my name is Debayan Dutta. আস্তে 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 আস্তে, slowly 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 slowly, আস্তে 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 আস্তে, স্লোলি স্লোলি, আস্তে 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 আস্তে। এখন সন্ধ্যে 7টা বাজতে যায়। জুনিয়র এখন দেখছে হচ্ছে ABCD। জুনিয়রের খাও খাও কমপ্লিট কমপ্লিট, তাই না? চলো এদিকে চলো চলো চলো। আমি এখন জামা কাপড় সব গুছগাছ করবো। আর বরমশাই এখনও ঘুমোচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, উনি ঘুমিয়েই যাচ্ছে। তো এইগুলো আছে, আর জুনিয়রের জামা কাপড়গুলো নিয়ে আসি, সব একসাথে ভাঁজ করে রাখি। তো এখানে জুনিয়রের জামা কাপড়গুলো আছে, এগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে। আর এই যে আজকে জুনিয়রের এই পার্সেলগুলো এসছে, ওয়াইপস আর এখানে ডাইপার। তো চলো এগুলো এখন কাচতে দিয়ে দিই, তারপরে আমাদের জামা কাপড়গুলো পরে কাচা হবে।
3:30-এর সময় বাড়িতে এসে বরমশাইয়ের ঘুম আর কাটছেই না। তো চলো জুনিয়রের জামা কাপড়গুলো টুকটুক করে আমি গুছিয়ে নিই, আর বরমশাই উঠলে ওনারও খাওয়ার দাওয়া জোগাড় করে রাখতে হবে। তো উঠলে পরেই জানতে পারবো কী খাবে, কারণ সকাল থেকে উনি দাঁতে এখনও অবধি কিচ্ছু কাটেননি। আর জুনিয়রকে দেখতে পাচ্ছ খালি দুষ্টুমি আর দুষ্টুমি, একবার এটা ধরে টানে ওটা ধরে টানে, আর আমি সারাদিন গুছিয়েই চলছি। এটাই বাড়িতে এসে আমার নতুন কাজ হয়েছে। আর এতদিন তো জুনিয়র বসে বসে থাকতো, এখন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। সো চলো দেখতে থাকো।
ঘুম হয়ে যায়? খাবে? খাবে কিছু? কি খাবে? যা দেবো। কিছু বলছো না? ঘুম কাটেনি? ঘুম কাটেনি, ঘুম কাটেনি। আমি এখন যাবো রান্নাঘরে। ওই যে তোমাদের জুনিয়র এখন ABCD পড়ছে, যাবো এখন হাতা গুনতি নাড়াতে। চলো যাওয়া যাক।
সো আজ সকালবেলা যেহেতু বরমশাই খায়নি, ওই জন্য ডাল ঠাল আর রান্না করা হয়নি। সকালবেলা শাশুড়ি মা বানিয়েছিল ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, ওই দিয়েই আমি খেয়ে নিয়েছি। সাথে একটা সবজি করেছিল, সেটা আর আমার অতটা খেতে ইচ্ছে করেনি। তো যাই হোক, ভেজই হয়েছে, যেহেতু শাশুড়ি মা মাছ মাংস কিছু খায় না ওই জন্য। আর সেসব রান্নাবান্না আবার বরমশাই খাবেন না, তার জন্য এখন আমি বানিয়ে ফেলবো হচ্ছে ঝট করে ডাল। ওই জন্য কুকারটা ধুয়ে ডালটা চড়িয়ে দিচ্ছি, দেবো আর কি। সেই ফাঁকে বাঁধাকপিটাও কোচানো ছিল, সেটাকেও একটু ভালো করে চটকে নিচ্ছি যাতে এক্সেস জলটা বেরিয়ে যায় এবং বাঁধাকপিটা নরম হয়ে যায়, ভাজতে সুবিধে হয়। তো এইভাবেই আমি সবসময় করে থাকি, সেটাই করছি। কিছুটা পরিমাণ ধনেপাতা তো আমার লাগবেই, এইসব করতে গিয়ে আর কি ডালটা বানানোর জন্য একটু ধনেপাতা লাগবে আর বাঁধাকপিটার জন্য। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলু ভাজা কাটা হয়ে গেছে। আর এদিকে ব্যাটারটাও রেডি হয়ে গেছে বাঁধাকপির। তো বাঁধাকপির বড়া করব আর আলু ভাজা হবে, আর তার সাথে ডালটা কিন্তু আমার হয়েই গেছে, গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। সো চলো এখন তাড়াতাড়ি করে এই তেলটা ঢেলে নিই, ঢেলে নিয়ে আলু ভাজাটা বসিয়ে দিই। ও একটা শুকনো লঙ্কাও ভেজে নেবো, বরমশাই খেতে তো ভালোবাসে, সকাল থেকে আজকে কিছুই খাইনি। তো আলু ভাজাটা ওদিকে হচ্ছে, আর এদিকে ডালটা দেখো আমার রেডি হয়ে গেছে। আর তার সাথে জুনিয়র কী করছে তোমরা দেখতেই থাকো।
পঙ্কা আস্তে, ওটা দিয়ে আসো, ঠাম্মিকে দিয়ে আসো মোবাইল স্ট্যান্ডটা।
সো দেখতেই পাচ্ছ টুং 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 করে জুনিয়র ঘুরেই যাচ্ছে, আর সেই ফাঁকে আমি এখন জুনিয়রের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এইভাবেই সারাদিন টুকটুক যুদ্ধ থেকেই যায়। আর শাশুড়ি মা যেহেতু বাড়িতে আছে, জলের ডিপার্টমেন্ট এখন ওনারই। সো চলো।
খাবে নাকি? খাবে? তুমি যে ড্যাং ড্যাং করে এখানে চলে এলে, তুমি কি আলু ভাজা খাবে? তুমি কি আলু ভাজা খাবে? নকছি নকছি নকছি। বাবা ডাকতে এসছে তোমাকে। ইস, কি অবস্থা হলো রে পঙ্কা তেলের। কি আলু ভাজা খাবি? আলু ভাজা খাবি? কোকো নামবি? আচ্ছা যাও যাও। এইটা না, এইটা খায় না, এই যে দিচ্ছি। এই যে গরম আছে কিন্তু, গরম। এটা নিতে হবে না। জুনিয়রের একবার আলু ভাজা খেয়ে হয়নি, আর আমার করার অবস্থা যা হয়েছে, আলুগুলো এত বাজে যে কি বলবো। এই নাও, আলু ভাজা নিতে আসছে, দিয়ে আবার চলে যাচ্ছে। ওই দেখো, আস্তে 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 যাও, আস্তে যাও, এই শেষ করে আসো এটা। চলো এই বাঁধাকপির বড়াগুলো এখন আমি ঝাক্কা নাক্কা করে ভেজে নিই। কড়ারটা যা অবস্থা হয়েছে একদম দেখার মতন। চলো, এই যে এখানে আলু ভাজা আছে, চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো।
এই যে এদিকে আসো, আলু ভাজা এখানে আছে, আসো আসো। আরে নে।
আগেই আহ করে উঠলো।
হ্যাঁ আগেই আগেই আমি করছে।
খাওয়া দাওয়া রেডি করে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। একদিকে বাঁধাকপির বড়া হচ্ছে আর অন্যদিকে একটু বানিয়ে নিচ্ছি কফি। শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম খাবে কি না, বললো হ্যাঁ খাবো। তো ওই জন্য 2 কাপ কফি বানিয়ে নিচ্ছি। অনেকদিন পরে কফি খাচ্ছি। তো আমি সবসময় গুড় দিয়ে কফি খাই, মানে চাও খাই গুড় দিয়ে, কফিও খাই গুড় দিয়ে। তো শাশুড়ি মা এখন জলের ডিপার্টমেন্টে রয়েছে, উনি এখন জলের তদারকি করছেন। সো একবার এলো গেল, এখন আবার কফি নিয়ে বসবে হয়তো ঘরে। তো চলো আমি টুকটুক করে সব কাজগুলো সেরে নিই, একটার পর একটা যুদ্ধ, আর তার সাথে জুনিয়রের দুষ্টুমি তোমাদেরকে আর কি বলি।
নেই নেই আমার কাছে আলু ভাজা, বাবার কাছে আলু ভাজা। হ্যাঁ বাবার কাছে আলু ভাজা, বাবার কাছে।
মা কই, মা কই, মা কই, দেখি বাবু, দেখি।
ঘড়িতে রাত্রি 11:30 বাজে। জুনিয়র ওখানে ছাবি ছাবি ছুবি ছাবি করে যাচ্ছে, আর জুনিয়রের বাবা এ দেখো, এ দেখো জুনিয়রের বাবা। মুখটা খোলো গো, আরে খোলো, মুখ দেখাবে না, মুখ দেখাবে না, মুখ দেখাবে না।
না না।
আরে আজকে ক তারিখ ছিল? হ্যাঁ আজকে ক তারিখ ছিল গো?
হুম। কে জানে।
আজ 7 তারিখ ছিল। কালকে ক তারিখ গো?
হুম।
হ্যাঁ কালকে ক তারিখ?
হুম।
কালকে ক তারিখ?
কালকে জানি না।
কালকে কি গো?
জানি না।
দেখেছো সবই জানি না জানি না করছে, কি আর করবো বলো, আমার ভাগ্যটাই এরকম, জানি না জানি না। সো চলো, আজকে ছিল 7 তারিখ, কালকে 8 তারিখ। ভদ্রলোক বললো কিছু জানে না যখন, তখন কিছু জানে নাই থাকুক। সো চলো টাটা। জানি না এই ব্লগটা কেমন একটা ব্লগ হলো, ঠিক আছে। আসলে এই মোবাইলটা আমার খুলতে ইচ্ছা করে না, আর কি বলবো, কিছু করার নেই, আটকে আটকে যায়।
হুম।
হুম হুম চলো টাটা। জুনিয়রকে এখন ঘুম পাড়াতে হবে, গুড নাইট। ওই দেখো তোমাদের জুনিয়রকে দেখাচ্ছি, এ দেখো, ও দেখো পটি বক্স নিয়ে আর এরকম করে লাফালাফি করে যাচ্ছে। টাটা।